সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ১০৮-এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করা, নির্ধারিত সমস্যা, দলের নাম, সমস্যার ক্ষেত্র এবং সমস্যার বিবরণ, উপায় ১, উপায় ২ এবং উপায় ৩ সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নির্ধারিত সমস্যায় দলের নাম শাপলা, সমস্যার ক্ষেত্র স্কুল লাইব্রেরি, সমস্যার বিবরণীতে লিখব ১. পর্যাপ্ত বই নেই, ২. ক্লাস উপযোগী বইয়ের অভাব, ৩. বসার জায়গা অপর্যাপ্ত, চেয়ারগুলো ভাঙা, ৪. ইংরেজি ভাষার লেখার বই নেই। তারপর সম্ভাব্য সমস্যার সমাধানের উপায় লিখব আমরা। ১. স্কুলের প্রত্যেক ক্লাসে প্রতিজন শিক্ষার্থীর কাছে নির্দিষ্ট পরিমাণ চাঁদা ধার্য করা যায়। যে টাকা জমবে সেটা প্রধান শিক্ষকের নিকট জমা দিয়ে লাইব্রেরির সমস্যার বিবরণী তুলে ধরে তার সমাধানের ব্যবস্থা করতে বলবো। উপায় ২-এ লিখব, বিষয়টি প্রথমে স্কুলের প্রধান শিক্ষককে অবহিত করব, তার সম্মতি নিয়ে স্কুলের কর্তৃপক্ষকে বিষয়টি দ্রুত সমস্যার সমাধানের ব্যবস্থা করতে বলবো। উপায় ৩, বিদ্যালয়ে কয়েকজন শিক্ষককে নিয়ে থানা শিক্ষা অফিসারে বরাবর স্মারকলিপি তুলে ধরব। লাইব্রেরির বর্তমান সমস্যা ও আধুনিকায়নের প্রয়োজনীয়তা তুলে ধরে যথার্থ ব্যবস্থা গ্রহণের অনুরোধ করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ১০৮-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।